Hi, welcome to midnight show of Imtiaz. এখানে আমরা সোশ্যাল মিডিয়ায় খুঁজে পাওয়া মানুষের সাথে ঘটে যাওয়া আসল ইনসিডেন্টগুলি নিজের মধ্যে প্রবেশ করিয়ে বলার চেষ্টা করি। তো এটা হচ্ছে প্রথম এপিসোড, যার নাম হচ্ছে ভৌতিক হাড়ের বাক্স, মেডিকেল কলেজের আতঙ্কের রাত। তো চলো শুরু করি। আমরা তখন মেডিকেল কলেজের প্রথম বর্ষের ছাত্র ছিলাম, ছোট্ট টিনেজার। নতুন এলাকা পরিবেশের মধ্যে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু এক রাতে এমন এক ঘটনা ঘটল যেটা আমাদের শরীরের প্রতিটা হাড়কে কাঁপিয়ে দিল। কলেজ থেকে আমাদের সকলকে একটি করে হাড়ের বাক্স দেওয়া হয়েছিল, যেখানে আসল মানুষের কঙ্কালের হাড় ছিল। বেশিরভাগের মতো আমরাও সেই হাড়ের বাক্সটা আমাদের বিছানার তলায় রেখে দিলাম। শীতকাল চলছিল এবং কলেজে ভর্তি হয়ে চার মাস কেটে গেছে। আমি একটু অলস প্রকৃতির মানুষ ছিলাম। মোবাইল স্ক্রোল করতে করতে কখন রাত কেটে যেত নিজেও বুঝতে পারতাম না। আমরা চারজন রুমমেট একটি ঘরের মধ্যেই থাকতাম। দুজন গভীর ঘুমে ঘুমোচ্ছিল আর একজন অর্ধ টিপটিপে ঘুমে। আমি লাইট জ্বালিয়ে মোবাইল স্ক্রোল করছিলাম। বাইরে তীব্র শীত ছিল, তাই ভেতরে আমি পাংখা বন্ধ রেখেছিলাম। ঘরের ভেতরে যেন একরকম অদ্ভুত নিস্তব্ধতা। তখনই আমি ঘরের কোথাও থেকে একরকম অদ্ভুত শব্দ শুনতে পাই, এরকম এরকমই, বাট একটু আলাদা। আমার গা শিউরে উঠল। আমি বিছানা থেকে তখনই উঠে বসলাম এবং চোখ বড় বড় করে চারিদিকে তাকালাম। তখনই বুঝতে পারলাম যে শব্দটি আসছে সেই হাড়ের বাক্সটা থেকে, যেটা আমার রুমমেটের কাছে আছে। কিন্তু সে এই বিষয় থেকে একদমই অজানা, কারণ সে খুবই গভীর ঘুমে ঘুমাচ্ছে। এমন সিচুয়েশনে আমার হৃৎপিণ্ড যেন এই থেমে গেল বলে। কোনোভাবে আমি নিজের বুকের মধ্যে সাহস জগিয়ে সেই অর্ধঘুম রুমমেটটাকে ডাকলাম। আমরা দুজনেই নিশ্চিত হলাম যে এটা কোনো আত্মার কাজ। আতঙ্কে আমার সাথে যে রুমমেটটা ছিল সে তার ব্যাগ থেকে গণেশ ভগবানের একটি ছবি নিজের কাছে বার করে নেয়। তারপর আমরা দুজনে ধীরে ধীরে সেই ভয়ঙ্কর হাড়ের বাক্সর দিকে এগোতে থাকলাম। মনে হচ্ছিল যেন যার কঙ্কাল ওই বাক্সের মধ্যে আছে সে যেন এই বের হয়ে এলো। কিন্তু আশ্চর্যজনকভাবে যখন আমরা বাক্সের একদম কাছে পৌঁছালাম তখনই শব্দটা পুরোপুরি বন্ধ হয়ে গেল। এবারে আমাদের মনে একেবারে পোক্ত হয়ে গেল এটা কোনো আত্মারই কাজ। আমরা সেখানে কিছুক্ষণ বসে থাকলাম, সৃষ্টিকর্তার নাম নিতে থাকলাম, কিন্তু বাক্সের মধ্যে কোনো নড়াচড়া বা শব্দের ইশারা আমরা পাই না। তাই শেষমেশ আমাদের চোখ জুড়ে এলো আর আমরাও ঘুমিয়ে পড়লাম।
পরের দিন আমরা দুজনে মিলে ওই বাক্সের যে মালিক ছিল তাকে সম্পূর্ণ ঘটনা খুলে বললাম, কিন্তু সে আমাদের কথায় বিশ্বাস করছিল না। উল্টো রেগে গিয়ে আমাদের বলল, এসব বাজে গল্প বানানো বন্ধ কর। কিন্তু ঘটনাটা এখানেই শেষ নয়। ফের থেকে আমরা সেই ভয়ঙ্কর রাতের মুখোমুখি হই। রাত নেমে এলো, চারিদিকে নিস্তব্ধতা, সবাই গভীর ঘুমে ঘুমাচ্ছে, আর তখনই শুরু হলো আসল তাণ্ডব। ফের থেকে সেই শব্দ, সির সির। কঙ্কাল যেন আবার জেগে উঠেছে। এবার শব্দটা আরও জোরে হচ্ছিল। আমরা আওয়াজ না করে তৎক্ষণাৎ সেই রুমমেটটাকে ডেকে তুললাম যার ওই হাড়ের বাক্সটা ছিল। আমরা বললাম, হাড়ের বাক্সটা ঠিক নেই, সে কিছু একটা চাইছে, আমাদের কিছু একটা হিন্ট দিচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, সে ঘুম থেকে উঠতেই শব্দ বন্ধ হয়ে গেল। এইভাবে কয়েক রাত ধরে চলতে লাগলো। আমরা প্রতিবারেই সাহস নিয়ে বাক্সটা খোলার চেষ্টা করতাম, আর খোলার সঙ্গে সঙ্গেই শব্দটি চুপচাপ হয়ে যেত, যেন ওই অদৃশ্য আত্মাটি আমাদেরকে নিয়ে খেলা করছে। তারপর এক অদ্ভুত সন্ধ্যা এলো। আমাদের রুমের মধ্যে এক প্রতিবেশী আমাদের রুমেতে পড়তে এসেছিল। সেই সময় আবারও শুরু হলো সেই শব্দ, সির সির। এবার সে আতঙ্কিত না হয়ে চিৎকার করে উঠল, ও মাই গড, তোমাদের রুমে ইউপোকা আছে। আমরা নিস্তব্ধ হয়ে তাকে জিজ্ঞাসা করলাম, ইউপোকা? এটা তো সেই হাড়ের বাক্স থেকে আওয়াজটা আসছে। তখনই সে বলল, দেখো, এই ইউপোকাগুলো এমনই শব্দ করে, আর নড়াচড়া করলেই চুপ হয়ে যায়। আমরা প্রথমবারের মতোই শুনলাম এই তথ্যটা। সত্যি বাক্সের ভেতরে ইউপোকা ছিল, আর তারাই রাতে অন্ধকারে এই অদ্ভুত শব্দটা করত। অবশেষে আমাদের ভূতের রহস্য সমাধান হলো। তবে এই ঘটনাগুলো আমাদের মনে এতটাই দাগ ফেলেছিল যে আজও এই ঘটনাগুলি মনে পড়লে আমাদের লোম শিউরে ওঠে।